আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা নিম গাছ দেখাইতেছি। তো কিছুদিন আগে যেহেতু ঘূর্ণিঝড় গেছে, তো এই ঘূর্ণিঝড়ে আমাদের বাড়ির এই নিম গাছটা পুরা ভেঙে পড়ে যায়। এর আগের ভিডিও তো আপনারা দেখছেন। তো নিম গাছটা আমাদের বাড়িটাকে অনেক ঠান্ডা করে রাখতো, অনেক অক্সিজেন দিত। যাদের বাড়িতে নিম গাছ আছে অবশ্য আপনারা তারাই বুঝবেন নিম গাছটা যে কত উপকার হয় বাড়িতে থাকলে। এছাড়াও আমাদের বাড়িতে অনেক গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, কিন্তু সবচেয়ে বেশি ঠান্ডা দিত নিম গাছটায়। তো আমাদের নিম গাছটা ভেঙে যাওয়ার পর আমাদের বাড়িটাতে তো তেমন একটা ঠান্ডা লাগে না, একটু গরমের অনুপাত এখন বোঝা যায়, নয়তো এতটা বোঝা যেত না। নিম গাছটা অনেক ঠান্ডা ছিল আমাদের বাড়িটা। তো দেখতে পারলেন আমাদের নিম গাছটা কত বড় আর কতখানি ভেঙে গেছে। আর এখানে যেহেতু এখন বর্ষাকাল চলে এসেছে, তো এর আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন যারা আমার ভিডিও দেখেন যে এখানে আমাদের আসলে চেরি ফুল চাষ করা হতো, তারপরে আবার এরপরে ধান নেওয়া হতো। এখন যেহেতু বর্ষাকাল চলে এসেছে, এখন এখানে চারোদিকে বাড়ির চারপাশে শুধু পানি আর পানি। তো এখন আমাদের মানে চলাফেরা করতে একটু ব্যাকওয়ার্ড হয়ে গেছে। তো সাঁকো না দেওয়া পর্যন্ত এরকম একটু কষ্ট করতে হইব। তো সকাল দিকে ভাটা থাকে আর বিকালে জোয়ারে পানি এসে পুরোটা ভরা যায়। তো আজকে আমি ছাদে থেকে ভিডিও করলাম, ভিডিওটা করতে আমার খুব ভালো লাগতেছিল। তো দেখতেই পাচ্ছেন মনে হইতেছে এখানে ছোটোখাটো একটা নদী আছে, কিন্তু এই জায়গাটা পুরোটা খালি জমি থাকে। তো এর আগে আপনারা দেখছেন অনেকেই যারা আমার ভিডিও ফলো করেন অবশ্য বুঝতে পারবেন যে জায়গাটা যখন নাকি বর্ষা না থাকে তখন কতটা ভালো লাগে। আবার বর্ষা আসলে তখনও দেখতে ভালো লাগে, কিন্তু আমাদের একটু কষ্ট হয় এখানে যখন পানি আসে তখন আমাদের চলাফেরা করতে, কারণ আমাদের এখানে কোনো রোড যায় নাই, যার কারণে একটু চলাফেরা করতে কষ্ট হয়ে যায়। তারপরও আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি শহরের মানুষের থেকে, যানজটের থেকে অনেক ভালোই আছি। তো আপনাদের কাদের এরকম গ্রাম দেখতে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমরা জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামটা কত সুন্দর। আর দেখতে পাচ্ছেন বর্ষা চলে আসলে আমাদের চলাফেরা করতে এখন কি সমস্যা হইতেছে। এখানে খাদিজার আব্বু আসতেছে, তো দেখতেই পারলেন পানি এখন থই থই পানি আসা শুরু হয়ে গেছে গা। তো দেখতেই পারলেন আপনারা। আর এইখান দিয়ে আবার আজকে আবার কিছু খাবার দাবারের আয়োজন করছিলাম, তো এখানে আবার রান্না বাড়াটাও শুরু করে দিছি, কারণ সবাই মিলে আজকে বাড়ির হালকা পাতলা নসিবে যা ছিল তাই আমরা খাইছি। তো কিছু খাবারের আয়োজন করছিলাম। তো যেহেতু আজকে কারেন্ট ছিল না, তারপর আমি পুরো ভিডিওটা করতে পারি নাই, যতটুকু পারছি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করছি। তো আপনারা দেখতেই পাচ্তেছেন খুব অল্প করে এখানে খাবার দাবারের আয়োজন করছি। তো শুধু গরুর গোশটারই ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারছি, আর বাদ বাকি যা কিছু রান্না করা হয়েছে তা আমি করতে পারি নাই, কারণ যেহেতু বিকাল হয়ে গেছিলো আর রাত হয়ে গেছিলো গা এই রান্না বাড়া করতে করতে, সেজন্য আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো দেখতেই পারতেছেন আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসছি, কারণ বাড়ির সবাই একসাথে খেলে খুব ভালোই লাগে। কিন্তু গতকাল আমার এই ভিডিওটা ছিল গতকালকের, কারণ অনেক রাত হয়ে গেছিলো, যার কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, কারেন্টও ছিল না, আবার নেটওয়ার্কেও সমস্যা ছিল, যার কারণে। তো আজকে আমাদের বাড়ি থেকে মেহমানগুলো চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, মনটাও খুব খারাপ লাগতেছে, কারণ বছরে একবার আমাদের বাড়িতে এরকম মেহমানে আসে। তো তাছাড়া আমরা সারা মাস আশায় থাকি কখন আসবো, কখন একটু বাড়িটা আবার ভরপুর হইব। তো দেখতেই পারলেন আমার এই ছোট্ট ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমারে, আর বেশি বেশি সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলে আসবেন নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকমই যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসতে পারি, এটাই। আর আপনারা আমারে বেশি বেশি সাপোর্ট করবেন। ইতিমধ্যে আপনারা আমারে ভালোই সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি অনেক ঋণী হয়ে গেছি, কারণ আপনারা ইতিমধ্যে এই কয়েকদিনের ভিতরে আপনারা আমারে ভালোই সাপোর্ট করছেন। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এরকমভাবে আপনাদের সাথে যেন থাকতে পারি, এই বলে। আর আপনারা আমার সবাই সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।